আচ্ছা, আমরা কিন্তু সবাই adsterraতে কিন্তু কাজ করি, কিন্তু দেখেন adsterraতে কিন্তু অনেকগুলা সিক্রেট উপায় আছে বা সিক্রেট ট্রিক্স আছে, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এখন দেখেন আপনি যে adsterra লিঙ্কগুলো শেয়ার করেন আপনি কাদেরকে দেন? আপনি বিশেষ করে দেন যে আমাদের যে ফ্রেন্ড লিস্টে যারা আছে আপনি তাদেরকে টার্গেট করেন, বা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে লিঙ্ক দেন। কারণ দেখেন ভাই, এভাবে যদি আপনি ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে লিঙ্ক দেন তাহলে কিন্তু আপনার নিচের ফেসবুক আর এটা কিন্তু ব্যান হয়ে যাবে বা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, বা আপনার ওখান থেকে কিন্তু বেশি ক্লিক আসে ঠিক, কিন্তু ইনকামটা বেশি হয় না। এটার মূল কারণ কি, আপনার আরপিএম সিপিএম হাই নেই। কিন্তু দেখেন আমি আজকে আপনাদেরকে একেবারে আরপিএম সিপিএম হাই এমন কিছু টিপস দিয়ে দিব। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে দেখেন আপনি adsterraতে চলে আসবেন। adsterraতে আসার পর আপনি কী করেন, লিঙ্কটাকে সিম্পলি দিয়ে দেন। না ভাই, লিঙ্কটাকে যে কাউকে নর্মাল লিঙ্ক দিলে কিন্তু সে ক্লিক করবে না, লিঙ্কটা কখনো ক্লিক করবে না সে। আপনি adsterraতে একটু লগ ইন করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার কোন উপায়ে কাজ করবেন। adsterra দেখেন আমরা লগ ইনে ক্লিক করে অ্যাজ এ পাবলিশার এখানে ক্লিক করব। কেন দেখেন আপনি যে কাউকে লিঙ্ক দিলে সে চিন্তা করবে লিঙ্কটাতে ক্লিক করার আগে, সে কেনই বা লিঙ্কে ক্লিক করবে, হঠাৎ করে আপনি বলেছেন সে লিঙ্কে ক্লিক করবে, কখনো করবে না। দেখেন আমরা এখান থেকে এই যে বাম পাশে তিনটা থ্রি ডট শো করছে, আমরা এখানে ক্লিক করবো। যেহেতু আমরা সবাই স্মার্ট লিঙ্কের মাধ্যমে কাজ করি, আমরা এখান থেকে স্মার্ট লিঙ্কে ক্লিক করবো। আর ওয়েবসাইট নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, ওয়েবসাইট কীভাবে কানেক্ট করতে হবে বা কীভাবে ওয়েবসাইট তৈরি করে ফ্রি ওয়েবসাইটের মাধ্যমে অডিয়েন্স নিয়ে আসা যায়, এটাও নিয়ে আসবো। এখন দেখেন আমরা লিঙ্কটা কপি করেছি। সাপোজ আমাদের লিঙ্কটা কপি করার পর কি আপনি যে কাউকে দিয়ে দিবেন? না, কখন এরকম করবেন না। আপনি কী করবেন, আপনার ফোনে নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে এসে আপনি এরকম একটা লিখে লিখবেন ক্লিক অ্যান্ড আর্ন মানি। দেখেন দেন এখানে লিখবেন যে আপনি কি, এখানে লিখবেন যে পার অ্যাকাউন্ট, আপনি এরকম একটা ক্লিকবেট টাইপ কিছু করবেন, ঠিক আছে, পার অ্যাকাউন্ট $10। দেখেন আপনি একটা টেক্সট তৈরি করবেন বা এরকম একটা লেখা লিখবেন। লেখার পর দেখেন এই লেখাটা এখন আপনি যেভাবে যে কাউকে দিলে সে কিন্তু ক্লিক করতে অবশ্যই ইন্টারেস্ট হবে, কারণ দেখেন আপনি এখানে একটা লাইন লিখে দিয়েছেন। আর এখন আরও একটা সিক্রেট উপায় বলি, সেটা হচ্ছে দেখেন আমরা অ্যাজ ইউজুয়াল কী করি, আমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে আমরা গড়ের লিঙ্কটা দিয়ে দিই। কারণ দেখেন ভাই, গড়ের লিঙ্ক দিলে কী হবে, সবাই তো এই লিঙ্কে ক্লিক করবে না, সবাই কি এরকম আপনার মতো এরকম টাকা ইনকাম করতে যারা আছে শুধুমাত্র তারা এইসব লিঙ্কে ক্লিক করবে। তাহলে কিন্তু ভাই এরকম আপনিও ক্লিক করবেন না, আপনি যে বিষয়ে ইন্টারেস্ট না আপনি ওই লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। তাই অবশ্যই আপনার ফেসবুকের দিয়ে আপনি কী করবেন, উপরে যে সার্চ বারটা আছে আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আপনি সার্চ করবেন আর্ন মানি। আর দেখেন ভাই কখনও বাংলাদেশিদেরকে অ্যাড করবেন না, বাংলাদেশে কিন্তু সিপিএম আরপিএম অনেক হাই, বাংলাদেশি বা ইন্ডিয়ান যারা আছে এগুলো কিন্তু আরপিএম অনেক কম ভাই। আপনার অবশ্যই হাই সিপিএমের জন্য আপনার যারা বিদেশি আছে, হ্যাঁ এশিয়া মহাদেশের বাইরে আছে, আপনি ওদেরকে টার্গেট করবেন, ওদেরকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করবেন। তাহলে দেখবেন যে ওরা যখন ক্লিক করবে তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে এখান থেকে ইয়ে হবে, অবশ্য প্রচুর পরিমাণে আরপিএম সিপিএম হাই থাকবে। এখন দেখেন আর্ন মানি লিখে সার্চ করার পর এই গ্রুপে কারা আছে, যারা অনলাইন থেকে ইনকাম করতে চায় তারাই আছে, তাই না? তো আমরা এই গ্রুপে জয়েন করবো বা সেকেন্ড গ্রুপটাতে জয়েন করবো। আপনাকে কিন্তু এভাবে আপনার ফ্রেন্ড লিস্টটাকে বাড়াতে হবে ভাই। আপনি একটা আইডি খুললেন, আপনি এখন সবাইকে ফ্রেন্ড লিস্ট রিকোয়েস্ট দিয়ে দিলেন, সবাইকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিলেন, তাহলে তো হবে না।
আপনাকে শুধুমাত্র টার্গেট অডিয়েন্স যারা আছে আপনার, যারা আপনার এই লিঙ্কে ক্লিক করবে বা ক্লিক করতে আগ্রহ প্রকাশ করবে, তাদেরকে আপনি অ্যাড করবেন। কারণ দেখেন যারা ইনকাম করতে চায় অনলাইন থেকে তারা অবশ্যই সব লিঙ্কে ক্লিক করবে। যেমন দেখেন আমি আপনাকে এই গ্রুপটা দেখাচ্ছি, দেখেন 1,14,000 মেম্বার, কিন্তু অনেক বড় একটা গ্রুপ। দেখেন এই গ্রুপের কমেন্টে কিন্তু, এই গ্রুপের পোস্টে কিন্তু 1000 কমেন্ট আছে। এখন আমরা এখান থেকে অ্যাড করবো। দেখেন এখানে আমরা মোস্ট 11 থেকে আমরা নিউজ দিব, মানে নিউজ যেসব কমেন্টগুলো এসেছে আমরা ওদেরকে টার্গেট করবো। কারণ দেখেন যারা নতুন কমেন্ট করেছে তারা অবশ্যই অ্যাক্টিভ। তো আমরা তাদের আইডিতে যাবো, এভাবে ক্লিক করবো একটা আইডিতে ক্লিক করে আমরা তাদেরকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব। দেখেন এভাবে আপনি তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন, আপনি তাদেরকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। দেখেন এভাবে কিন্তু আপনি তাদেরকে টার্গেট করবেন। এভাবে দেখেন কমেন্ট বক্স থেকে আপনি তাদের আইডিতে যাবেন, গিয়ে আপনি তাদের কী করবেন, একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন বা ফলো দিয়ে দিবেন। দেখেন কারণ তারা ভাই ইনকাম করতেছে। দেখেন এই যে তাদেরকে আপনি এরকম করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। দেখেন সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন, অবশ্যই এরকম করে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। এখন ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে তারা হয়ে গেলে আপনার কাজটা কী হবে, তাদেরকে অবশ্যই আপনি ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিয়েছেন বা এরকম করে প্রতিদিন আপনি 50 বা 100 জনকে অ্যাড করবেন ফ্রেন্ড লিস্টে। অ্যাড করার পর এখন আপনি তাদেরকে লিঙ্কটা দিবেন। দেখেন আপনি এখন তাদের ইনবক্সে গিয়ে তাদেরকে আপনি লিঙ্কটা শেয়ার করতে হবে ভাই। আপনি সবাইকে লিঙ্কটা শেয়ার করলে সবাই ক্লিক করবে না, কখনো ক্লিক করবে না ভাই। যেমন দেখেন আমরা এখানে লিঙ্কটা দিয়ে দিব এভাবে। দেখেন আমরা এভাবে যখন দিব ভাই মানুষ ক্লিক করতে বাধ্য হবে, অবশ্যই হবে। আপনি এভাবে সবাইকে লিঙ্কটা দিয়ে দিবেন। আর একদিনে বেশি মেসেজ করবেন না, একদিনে সর্বোচ্চ আপনি 100 জনকে লিঙ্কটা দিবেন বা 100 জনকে দিলে আপনার যদি এখান থেকে প্রচুর পরিমাণে রিচার্জে প্রচুর পরিমাণে ইমপ্রেশন আসবে। আপনি প্রয়োজনে 2-3টা আইডি থেকে কাজটা করবেন, সমস্যা নাই তো ভাই। আপনার 2-3টা আইডি থেকে করেন আপনি কাজগুলা, বাট অবশ্যই আপনি যে প্রসেসটা দেখালাম আমি এই প্রসেসে কাজ করবেন, তাহলে অবশ্যই মানুষ ক্লিক করবে। যারা ইনকাম করতেছে তারা অবশ্যই ভাই এইসব লিঙ্কে ক্লিক করবে। আর অ্যাড্রেসটা নিয়ে কীভাবে ওয়েবসাইট দিয়ে কাজ করতে হয় এই নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো যদি আপনারা বলেন, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি লাইক কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।